বন্ধুরা, ফেসবুকের যে এই নতুন সেটিংসটি এসেছে, এই যে নতুন আপডেটস এসেছে, এটি কিভাবে আপনারা ইউজ করবেন? যদি আপনারা এটি ইউজ করতে না পারেন তাহলে কিন্তু ফেসবুকের পলিসি অমান্য হবে, আপনার রিলস ভিডিও ভাইরাল হবে না, আপনার পেজটি ব্লকও হয়ে যেতে পারে, ফেসবুক আপনাকে শাস্তি দিবে। ফেসবুকের এই নতুন আপডেটসের ফলে ফেসবুক নিজে বলেছে যে বা যারা এটি ইউজ করবে না যে তাদেরকে ফেসবুক সরাসরি শাস্তি দিবে। সো এই এআইটি আপনারা কিভাবে কখন ইউজ করতে হয় এই বিষয়টি আমি এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাবো। যখন আপনারা রিলস ভিডিও আপলোড করবেন বা কোনো পোস্ট করবেন তখন কিন্তু এই অপশনটি চলে আসে। এই অপশনটি আপনারা কিভাবে ইউজ করবেন সম্পূর্ণ এ টু জেড আমি দেখাবো। যদি আপনি এই বিষয়টিকে হালকাভাবে নেন তাহলে আমি বলবো আপনি ভুল করছেন, কারণ হচ্ছে ফেসবুক নিজে বলেছে তাদের এই যে নতুন আপডেটস এটি যদি কেউ অমান্য করে তাহলে ফেসবুক নিজে তাকে শাস্তি দিবে। হয়তো আপনার পেজে কমিউনিটি ভায়োলেশন দিয়ে দিবে, না হয় আপনাকে বড় ধরনের একটি শাস্তি দিবে, ফেসবুক নিজেই বলেছে। এই এআইটাকে আপনারা কখন কোথায় ইউজ করবেন আমি আপনাদেরকে দেখাবো। সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি। Get started. আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি আমরা ওপেন করব। অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পরে বন্ধুরা এখানে ধরে নিন আমি একটি ভিডিও এই মুহূর্তে আমি আপলোড করব। আমি রিলসে ক্লিক করলাম, রিলসে ক্লিক করে একটি ভিডিও আমি চুজ করে নিচ্ছি শুধু আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। এই ভিডিওটাকে আমি যখন সিলেক্ট করলাম তো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা এই যে ক্যাপশন চলে আসছে, এই ক্যাপশনে আমি আবিজাবি যা কিছু আমার দেওয়ার সবকিছু আমি দিয়ে দিলাম। এই যে হ্যাশট্যাগুলো আমি ইউজ করবো। আপনারা তো সবাই জানেন যে ফেসবুকে হ্যাশট্যাগ ইউজ করতে হয়। হ্যাশট্যাগ ইউজ না করলে আপনার ভিডিওটা কিন্তু সার্চে চলে আসবে না, আপনার ভিডিওটা ভাইরাল হবে না। কিছু হ্যাশট্যাগ এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। আপনারা এখান থেকে 8 থেকে 10টি হ্যাশট্যাগ আপনারা এখানে ইউজ করবেন। বন্ধুরা আমি আমার হ্যাশট্যাগুলো আমার নেওয়া যখন কমপ্লিট হয়ে গেল তখন কিন্তু এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অপশনটি, এই অপশনটির কথা আমি আপনাদেরকে বলছি, label as made with AI. এই যে অপশনটি, এই অপশনটি কিসের জন্য আসছে? এখানে কি বলেছে? এখানে ফেসবুক বলতেছে যে যদি আপনি আপনার ভিডিওটি যদি আপনি Ai দিয়ে আপনারা তৈরি করেন, যেমন ধরে নিন আপনারা অনেকে হয়তো এই যে পিকচার দিয়ে আপনারা ভিডিও তৈরি করেন, রিলস ভিডিও আপলোড করেন, এই যে বা যারা পিকচার দিয়ে রিলস ভিডিও তৈরি করে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে এবং সমস্ত অ্যাপস দিয়ে যে বা যারা ভিডিও তৈরি করে তাদের জন্য কিন্তু এই এআইটা। এবং আমরা যে বা যারা নিজেরা নিজেদের কন্টেন্ট আমরা তৈরি করি, নিজেদের যখন আমাদের ভয়েসগুলা ভিডিওগুলো আমাদের নিজেদের সম্পূর্ণ নিজেদের হয় তখন কিন্তু আমরা এটি কিন্তু এই Ai আমরা অন করব না, কারণ সমস্ত কন্টেন্ট আমার নিজের, আমি এখানে Ai আমি ইউজ করব না। কিন্তু আপনারা যে বা যারা পিকচার দিয়ে আপনারা ভিডিও তৈরি করেন, মিউজিক দিয়ে পিকচার দিয়ে আপনারা যে বা যারা ভিডিও তৈরি করেন তারা কিন্তু এই এআইটি অন করতে হবে। তারা যদি এই এআইটি অন না করেন তাহলে কি হবে, ফেসবুক তাদেরকে সরাসরি ফেসবুক বলে দিয়েছে যে যখন ফেসবুক ধরতে পারবে তখন কিন্তু তাদেরকে বড় ধরনের শাস্তি দিয়ে দিবে। হতে পারে 6 মাস বা 1 বছর এই ফেসবুকের আর্নিং রেস্ট্রিকশন হয়ে যেতে পারে, লিমিটেড হয়ে যাবে। সো আমি বলবো আপনারা যে বা যারা আপনাদের নিজেদের কন্টেন্ট আপনারা এটি অন করবেন না। আর যে বা যারা Ai দিয়ে তৈরি করেন, বিভিন্ন অ্যাপস দিয়ে কাটকুট করে ইউটিউবের ভিডিওগুলোকে তারপরে আপনারা রিলস হিসেবে আপনারা আপলোড করেন, তারা কিন্তু এটি অন করে দিবেন। অন করে দেওয়ার ফলে কি হবে, ফেসবুক বুঝবে আপনি কোনো ফাউল করেননি, আপনার যেটা আছে আপনি সেটা দিয়েছেন, তার জন্য আপনাকে কোনো শাস্তি দিবে না। আর যদি আপনি Ai দিয়ে তৈরি করা ভিডিও আপনি আপলোড করেন আর এই অপশনটি আপনারা অন না করেন, তাহলেই কিন্তু আপনি বড় ধরনের একটি শাস্তির মুখোমুখি হবে, সরাসরি ফেসবুক আপনাকে শাস্তি দিবে। তো এ বিষয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন। যে বা যারা Ai দিয়ে ভিডিও তৈরি করেন, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কাটকুট করে ভিডিও তৈরি করেন, যাদের নিজেদের কন্টেন্ট না, শুধু তারা এই Ai অপশনটি আপনারা অন করে দিবেন, এবং যে বা যাদের নিজেদের কন্টেন্ট তারা কিন্তু এটি অন করবেন না। পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এর টপিক, আপনারা কিন্তু সবসময় ভিডিও আপলোড করার সময় খেয়াল রাখবেন আপনাদের টপিক, এই টপিক যে টপিকে আপনাদের রিলেটেড ভিডিও, সেই টপিক অনুযায়ী আপনারা কিন্তু তিনটে এখানে সর্বোচ্চ সিলেক্ট করতে পারবেন। আমি ধরে নিন আমি এখানে যেহেতু আমার টেক রিলেটেড, আমি এখানে দিয়ে দিচ্ছি মিউজিক অ্যান্ড ভিডিও টেক, এবং এটি আমি তিনটি সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি শেয়ার now click করে দিই তাহলে কিন্তু আমার এই ভিডিওটি আপলোড হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সটে। যদি ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলে হেল্পফুল হয় তাহলে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।